মার্কেটে চলে আসলো নতুন একটা কাজ, ইউনিপার। এখানে একটু দেখেন, এখানে 400 টাকা যদি থাকে প্রতিদিন এখানে আয় হবে কত দেখেন 128। পাশাপাশি আরও 10 টাকা কিন্তু এখানে আপনি ফ্রিতে থাকছে। সুতরাং 400 এখানে প্রতিদিন 138 টাকা কিন্তু আপনার পকেট খরচ হবে। টেলিগ্রাম কাজে লাগিয়ে কিভাবে কাজটা করবেন, আজকের এই কাজটা কিন্তু মূলত টেলিগ্রাম আপনারা এখানে আসবেন এবং কিভাবে কি কাজটা করবেন সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখান থেকে একটু দেখেন, এই যে ইউনিপার, এখান থেকে আপনি যখন অ্যাকাউন্টটি করবেন তখন 60 এখানে আপনার এটা কিন্তু প্রথমে থাকবে, ঠিক আছে। এখান থেকে সর্বনিম্ন কত এখানে সব বিস্তারিত দেওয়া আছে। আর এখানে কি লেখা আছে দেখেন। এখন কথা হলো এখানে আপনি কিভাবে কি কাজ করবেন, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি তাহলে আপনারা কিছুটা হলে বুঝতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, এই ভিডিওটা শিক্ষামূলক উদ্দেশ্যে আমি কাজ করতেছি, আমার অভিজ্ঞতা আপনাদেরকে বলতেছি। এখন আমি আপনাকে বললি না যে আপনি কাজ করবেনই, এখানে আপনার দায়িত্ব, আপনি আরও যাচাই বাছাই করেন, ভালো যদি লাগে অবশ্যই নিজ দায়িত্ব করবেন। এখন আমি প্লে স্টোরে আসলাম, যেহেতু আমি টেলিগ্রাম থেকে কাজটা দেখাচ্ছি। প্লে স্টোর গুগল ভেরিফাইড, এখানে আপনারা জাস্ট দেখবেন এই টেলিগ্রামটা সার্চ করবেন। তো যেহেতু অনেক ইউজার থাকে যারা টেলিগ্রাম কি এটাই বুঝে না, এখান থেকে রেটিংটা দেখেন 3.6, এখানে ডাউনলোডটা দেখেন 1 BN। তো আপনারা যদি না বুঝেন এই যে টেলিগ্রামটা, তাহলে আপনারা ইউটিউবে সার্চ করবেন যে কিভাবে সঠিক নিয়মে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। এবার আমি আপনাদেরকে যেটা বলবো, এই যে আমার দেখেন এখানে কি ফ্রিল্যান্সার, এখানে অনেক অফিসিয়াল, এখানে আসবেন এবং এখান থেকে আমি এখান থেকে এইটা দিয়ে দেবো। এই যে দেখেন নতুন কাজ, এই যে আপনাদের এখানে আপনার কাজের নামটা কি দেখেন ইউনিপার। এখান থেকে এই ভিডিওটা যদি আপনি 2 মিনিট 15 সেকেন্ড দেখতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইউনিপারে কাজ করতে হয় সঠিক নিয়মে। দেখেন ভাই, সব বলা যায় না এই ভিডিওতে, আপনারা সবাই জানেন, ওভাবে কিন্তু বলা যায় না। তো এখন কথা হলো, আপনারা যদি এই টেলিগ্রামে আসেন তাহলে কিন্তু এই ছোট কাজগুলো কিন্তু আপনি দেখতে পারবেন যে প্রতিদিন একটা ভালো পকেট খরচ হতে পারে। তো এখান থেকে এই 2 মিনিট 15 সেকেন্ডের এই ইউনিপার এই ভিডিওটা কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন। পাশাপাশি এখানে আরও বিস্তারিত দেওয়া আছে, এই বিস্তারিতগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে এখান থেকে বিস্তারিত দেখবেন কবে আসছে, একদম নতুন। আর যে এসব কাজ আপনি যদি নতুন অবস্থায় করেন তাহলে সবচেয়ে ভালো হয়। তো 22 তারিখে এটা কিন্তু আসছে, এই যে দেখেন প্ল্যাটফর্ম এখানে আসছে। আর এখান থেকে আপনার সর্বনিম্ন কত, সর্বনিম্ন উত্তোলন কত, সব দেওয়া আছে। তো I hope বুঝতে পারছেন। পাশাপাশি এই ইউনিপার যদি না থাকে তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলে থাকবেন, এখানে প্রতিনিয়ত অনেক ফ্রি কাজ, সব ধরনের কাজগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। আমি যদি একটা দেখাই, এই যে একটা ফ্রি কাজ দেখেন, এখান থেকে একটা কাজ, এখানে এই যে আপনি পরিশ্রম করে কিন্তু এখানে পকেট খরচ নিতে পারবেন। তো আমি মোটামুটি এখানে সব ধরনের কাজ কিন্তু আপনাদেরকে দিই। এখন কথা হলো এই ইউনিপার, এখন দেখেন এই যে ভিডিওটা আপনারা যদি এটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এসব কাজ কিন্তু আপনার যে একবারে অনেক দিন যাবে সেটা না, তো এর ভিতরে কিন্তু অনেকে কিন্তু কাজ করে পকেট খরচটা ভালো নিয়ে নেয়। তো যখন থাকবে না তখন আমাদের চ্যানেলে থাকবেন, এখানে আরও অনেক আপডেট দেওয়া হয় যেটা আপনাদের জন্য হেল্পফুল হবে। সো প্রিয় বন্ধুরা, বিদায় নিচ্ছি এখানে, ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন পরবর্তী যে কোনো আপডেটের জন্য। সো আল্লাহ হাফেজ।